সাতাত্তরতম বর্ষে তাদের যে নিবেদন সেটা হচ্ছে এবারে কলেজ স্কোয়ারে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। আমরা কিন্তু কলেজ স্কোয়ারে কিন্তু আমরা এবার সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস দেখতে চলেছি। আর কিন্তু নয় সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড না গিয়েও কিন্তু সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস কিন্তু আমরা এবার দেখতে চলেছি কলকাতার পুজোয়, অর্থাৎ কলেজ স্কোয়ারের পুজোয়। তো সেই কলেজ স্কোয়ারের পুজোয় প্রস্তুতি কত দূর তা আমি আজকে তোমাদের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো, দেখতে থাকো। নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আরো একটি নতুন ব্লগ। আজ কিন্তু চলে এসেছি উত্তর কলকাতার আরো একটি বিখ্যাত পুজোর ব্লগ নিয়ে, যেখানে লাইটিং এর থেকে শুরু করে মাতৃ প্রতিমা সাবেকিয়ানা ছোঁয়ার জন্য কিন্তু বারবার আমাদের এখানে অসংখ্য দর্শনে কিন্তু ছুটে আসে এই পুজো মণ্ডপটি দেখার জন্য। সামনে সেই পুজো মণ্ডপ মণ্ডপের কথা বলি কলেজ স্কোয়ার। যে থিম রয়েছে সে থিম কি দিয়েছে তোমরা ইতিমধ্যে জানতে পেরে গেছো খুঁটি পুজোর ভিডিও দেখে। তো এবারে কলেজ স্কোয়ারে যে থিম ভাবনা রয়েছে সেটা কিন্তু রয়েছে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। পার্লামেন্ট হাউসের আদলে তাদের মণ্ডপ প্রস্তুতির কাজ কতদূর এগিয়েছে আজকে কিন্তু আমি তোমাদের ভিডিওতে সেটাই দেখানোর চেষ্টা করবো। আমি কিন্তু এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি কলেজ স্কোয়ারের মণ্ডপে, তোমাদের দেখানোর চেষ্টা করবো মণ্ডপের প্রস্তুতির কাজ কতদূর এগিয়েছে ভেতরের দিকে, এবং বাইরের দিক থেকে দেখানোর চেষ্টা করবো বাইরের দিক থেকে স্ট্রাকচারাল পার্টের কাজ কতদূর এগিয়েছে। তো দেখতে থাকো ভিডিওটি পুরোটাই আমি দেখানোর চেষ্টা। তো সামনেই কিন্তু আমি চলে এসেছি একদম প্যান্ডেলের সামনে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে কোনো প্লাইয়ের স্ট্রাকচার গুলো পড়ে রয়েছে, যেগুলি কিন্তু মণ্ডপে ইনস্টলেশন করা হবে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস তৈরির ক্ষেত্রে। এখানে কিন্তু বাঁশের স্ট্রাকচারাল যে পার্টের কাজ সেটা কিন্তু করা হয়েছে। অসংখ্য কিন্তু বাঁশের কাজ এখন হয়েছে এবং ভেতরের দিকে গিয়ে তোমাদের দেখাবো, যদি ঢুকতে পারি তাহলে তোমাদের দেখানোর চেষ্টা করবো। কিন্তু একদম মণ্ডপের ভেতরের দিকে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে প্রচুর স্ট্রাকচারাল যে পার্ট সেগুলো কিন্তু রাউন্ড শেপে বেঁকিয়ে কিন্তু তৈরি করে রাখা হয়েছে এবং দাদারা কিন্তু কাজ করছে, দেখতে পাচ্ছ। ভেতরের দিকের যে কাজ বলতে গেলে কিন্তু প্রাথমিক পর্যায়ে কাজ এগিয়েছে, পুরো কিন্তু বাঁশের স্ট্রাকচারের মাধ্যমে কিন্তু মণ্ডপটা তৈরি করা হচ্ছে। এখানে কিন্তু বাঁশের সাথে সাথে প্রচুর প্লায়ার কিন্তু ব্যবহার আমরা দেখতে পাচ্ছি মণ্ডপকে। এটা কিন্তু প্রচুর স্ট্রাকচারাল পার্ট যেগুলো এখনো তৈরি করা হচ্ছে, কারণ আর কুড়ি দিন মাত্র বাকি, তার মধ্যে কিন্তু পুরো মণ্ডপটা তৈরি করতে হবে। তাই ব্যস্ততার সাথে কিন্তু কাজ চলছে কলেজ স্কোয়ারের এই মণ্ডপে। দেখতে হবে সামনে কিন্তু একটা রাউন্ড শেপের কিন্তু যে প্লাই দিয়ে সেটা কিন্তু তৈরি করা হচ্ছে, সেটা সম্ভবত উপরের দিকে উঠে যাবে। তো উপরের দিকে কিন্তু ইনস্টলেশন করা হবে যে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস সেখানে তৈরি হচ্ছে, সেই আদলে কিন্তু এই শেপ গুলো তৈরি করে রাখা হয়েছে। এগুলো কিন্তু উপরের দিকে পার্টে কিন্তু ইনস্টলেশন করা হবে।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি।
আমি কিন্তু আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সেখানে কিন্তু আরো কিছু যে পার্ট রয়েছে সেগুলো কিন্তু তৈরির কাজ চলছে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস তৈরির ক্ষেত্রে যেগুলো ব্যবহার করা হবে। এখানে কিন্তু সামনে প্রচুর কিছু তৈরির কাজ চলছে, আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি ব্যাক ক্যামেরা দিয়ে। সেখানে কিন্তু দাদারা প্রচুর জিনিসপত্র তৈরির কাজ চলছে।
এই দরজা সম্ভবত সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউসের যে দরজা রয়েছে সেই দরজা দরজা স্ট্রাকচার কিন্তু এখানে যে কাঠের প্লাইয়ের মাধ্যমে কিন্তু এখানে তৈরি করে, কাঠের মাধ্যমে কিন্তু এখানে তৈরি করা হচ্ছে। এবং ওখানে কিন্তু আরো কিছু যে দরজা সেগুলো কিন্তু বানিয়ে অলরেডি রাখা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু জানলা, যে জানলা রয়েছে সেই জানলাটা কিন্তু তৈরি করে রাখা হয়েছে স্ট্রাকচারের পার্টগুলো এখানে, পরে কিন্তু সেগুলো মণ্ডপের ভেতরে নিয়ে গিয়ে ইনস্টলেশনের যে কাজ সেটা কিন্তু করা হবে। এবং এই যে প্লাই ও কাঠের কাজ হচ্ছে তার উপরে কিন্তু পুরোটাই সোলার কাজ হবে, সেই সোলার কাজও কিন্তু এখানে চলছে। ভেতরে কিন্তু দাদা কাজ করছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু সোলার কাজও চলছে, যে প্লাই এবং করা হবে সে তার কাজ কিন্তু ভেতরে চলছে। আর আরো স্ট্রাকচার তৈরি করে রাখা হয়েছে সেগুলো আমি দেখানোর চেষ্টা করছি। এক কথায় বলতে গেলে কিন্তু কাজের ব্যস্ততা এখানে একদম তুঙ্গে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ আরো বেশ কিছু স্ট্রাকচারের উপর কিন্তু রং করে সেগুলো কিন্তু রাখা হয়েছে। এটা সম্ভবত হয়তো জানলার পার্ট হবে, সেটা কিন্তু এখানে কাঠের যে কাঠের মাধ্যমে কিন্তু পুরো তৈরি করে রাখা হয়েছে। এবং দাদা কিন্তু এখানে যে প্যান্ডেলের যে উপরের পার্ট সেটা কিন্তু প্লাইয়ের মাধ্যমে এখানে তৈরি করে রাখা হয়েছে। এবং আরো এখানে সম্ভবত তৈরির কাজ চলছে, রঙের কাজ কিন্তু দেখতে চলছে। এখানে কিন্তু দরজার বেশ কিছু অংশ কিন্তু তৈরি করে রাখা হয়েছে, যেগুলো আমি সম্ভবত তোমাদের দেখানোর চেষ্টা করছি। সেগুলো কিন্তু প্যান্ডেলের ভেতরে ইনস্টলেশন করা হবে। এবং বহু কাজ কিন্তু এখানে এখনো করা হচ্ছে, দরজা থেকে শুরু করে জানলা প্রভৃতি যে স্ট্রাকচারাল পার্ট তৈরির কাজ কিন্তু সেগুলো হচ্ছে। এবং ভেতরের দিকে মণ্ডপে কিন্তু যে প্লাইয়ের কাজ সেটা কিন্তু হচ্ছে। আর এই সাইডে কিন্তু দরজা এবং জানলা যেগুলো পার্লামেন্ট হাউসে রয়েছে সেগুলো তৈরির কাজ কিন্তু এই সাইডটায় চলছে। এবং ওই সাইড সেখানে কিন্তু উপরের দিকে বাঁশের প্লাই এর কাজ চলছে। তো এক কথায় বলতে গেলে প্রাথমিক পর্যায়ের কাজই কিন্তু এখনো হয়েছে কলেজ স্কোয়ারের মণ্ডপে, বেশি দূর কিন্তু কাজ এগোয়নি। কিন্তু সম্ভবত আশা রাখছি আর কিছুদিনের মধ্যে কিন্তু মণ্ডপ তৈরির কাজ অনেকটা এগিয়ে যাবে, কারণ হাতে কিন্তু বেশি দিন বাকি নেই, মাত্র হয়তো কুড়ি দিন বাকি। এই কলেজ স্কোয়ারের মণ্ডপের আপডেট কিন্তু আমি তোমাদের দিতে থাকবো আমার চ্যানেলে। আজকের মতো আমি যতটা চেষ্টা করছি তোমাদের দেখা পারছি দেখানোর চেষ্টা করছি। এবং সামনে কিন্তু যে কলেজ খুঁটি পুজোর ব্যানার সেটা কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছ কলেজ স্কোয়ার দুর্গোৎসব কমিটি। এবার কিন্তু তাদের সাতাত্তরতম বর্ষে তাদের পুজো পদার্পণ করছে। সাতাত্তরতম বর্ষে তাদের যে নিবেদন সেটা হচ্ছে এবারে কলেজ স্কোয়ারে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। আমরা কিন্তু সবাই দেখে থাকি সম্ভবত বিভিন্ন মোবাইলে এবং খবরের চ্যানেলে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস, সেটা কথা দেখতে চলেছি কলেজ স্কোয়ারে। কলেজ স্কোয়ারে কিন্তু আমরা এবার সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস দেখতে চলেছি।
সামনের কিন্তু মেন ওই জায়গাটায় কিন্তু প্রতিবারের মতো এবছরও কিন্তু মেন মাতৃ প্রতিমা থেকে থাকে। সনাতন রুদ্রপালের হাত ধরে কিন্তু আমাদের এই কলেজ স্কোয়ারের যে দুর্গা প্রতিমা সেটা কিন্তু প্রতিবারই গড়ে ওঠে শিল্পী সনাতন রুদ্রপালের হাত ধরে। পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত শিল্পী সনাতন রুদ্রপাল, তার ঠাকুরের যেন আলাদাই ছোঁয়া থাকে প্রতিবার কলেজ স্কোয়ারের এই মণ্ডপে। সাবেকিয়ানার যেমন ছোঁয়া থেকে থাকে, সেমন কিন্তু এবারে মণ্ডপে সাবেকিয়ানার ছোঁয়ার পাশাপাশি তারা কিন্তু খুব সুন্দর একটা যে কনসেপ্ট সেটা কিন্তু নিয়ে আসতে চলেছে আমাদের সামনে, যে পার্লামেন্ট হাউস। সুইজারল্যান্ডে বসে দেখতে পারবো যে কলেজ স্কোয়ারে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। বেশ কিন্তু একটা আকর্ষণীয় ব্যাপার কিন্তু এবারে কলেজ স্কোয়ারের এই পুজোর উপস্থাপনায় যে পুজো ভাবনায়। তো চলো কতদূর কাজ এগুলো তোমাদের তা দেখানোর চেষ্টা করলাম, বেশি দূর ভিডিওটা বাড়াবো না, কারণ প্রাথমিক পর্যায়ে কাজই কিন্তু এগিয়েছে। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করার চেষ্টা করছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। এবং আরো নতুন নতুন ভিডিও কিন্তু আমার চ্যানেলে এসেছে, সেগুলো কিন্তু আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো এবং আরো ভিডিও আসবে, সেগুলো দেখার জন্য কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। টাটা।
দোলা কাশের বনে হিমেল শরৎ টানে, ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাকজমকে আকাশে পুজোর গন্ধ।